সকালে স্বামী স্ত্রীর জোড়া খুন, দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি থানার এক নম্বর ব্লকের কাশিয়ারা মোড় কাজীপাড়া এলাকায়। স্থানীয়দের দাবি, খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে তা তদন্ত করছে মেমারি থানা ও জেলা পুলিশ। মৃত স্বামী ও স্ত্রীর নাম মুস্তাফিজুর রহমান, বয়স আনুমানিক পঁয়ষট্টি, এবং মমতাজ পারভিন, বয়স আনুমানিক পঞ্চান্ন। সূত্র মারফত আরও জানা যায়, স্ত্রী মমতাজ পারভিন স্বামী এবং সন্তানকে নিয়ে বেশ কিছুদিন আগে মেমারিতে তার বাপের বাড়িতে যায়। তারা থাকতেন বর্ধমান শহরের লস্কর দিকে এলাকায়। স্থানীয় মানুষজন ঘুম থেকে উঠে দেখেন রক্তাক্ত অবস্থায় রাস্তার উপর পড়ে আছে স্বামী এবং স্ত্রী। ঘরের মধ্যে থেকে টেনে হিঁচড়ে বার করা হয়েছে, এমনটাই মনে করছেন তারা। কারণ ঘর থেকে রাস্তা অবধি গোটা এলাকায় রক্তের দাগ রয়েছে। তাদের বাড়িতে স্বামী স্ত্রী এবং এক সন্তান থাকতেন। যদিও এই ঘটনা ঘটার পর তাদের সন্তান পলাতক। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
স্যার, ঘটনাটা কি পেলেন কি?
আহ, ঘটনাটা আজকে ভোরবেলা থানায় একটা ইনফরমেশন আসে যে দুজন আহ, দু- আহ, ব্যক্তি, একজন ব্যক্তি এবং একজন মহিলা, তারা মৃত অবস্থায় পড়ে আছে। তো তো এই খবর পাওয়ার পর থানা ইমিডিয়েটলি সেখানে আসে এবং দেখা যায় যে দুজন এখানে এবং প্রচণ্ড রক্তপাত ছিল যেখানে তারা পড়েছিলেন, এবং তাদের যেটুকু তখন দেখা গেছিলো গলার ওখানে ডিপ কাট ইনজুরি আছে। তো ইমিডিয়েটলি তাদেরকে শিফট করা হয় হসপিটালে। তো সেখানে তারা যেখানে নিয়ে যাওয়া হয় তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। তো তারপর যেটা আছে, যার পাওয়া গেছে তারই বাড়ি এটা, তার নাম হচ্ছে আহ, আপনার মোস্তাফিজুর রহমান। ওনার বয়স পঁয়ষট্টি বছর ওপর, এবং ওনার সাথে যিনি ছিলেন ওনার স্ত্রী। আহ, তো দুজনেই সিনিয়র সিটিজেন। তো এই বাড়িতে ওনারা থাকতেন এবং ওনাদের সাথে ওনার ছেলে থাকতো। ছেলেকে আমরা ঘটনার পর থেকে দেখতে পাচ্ছি না। তো বাকি যেটা আছে পুরোটা খোঁজ খবর করা হচ্ছে। আমরা যে প্লেস অফ অকারেন্স যেটা আছে এই বাড়িটা এবং সাথে বাইরে যে রাস্তার এখানে বডি দুটো পাওয়া গেছে সেগুলো সিকিওর করে রাখা হচ্ছে। আমরা ফরেন্সিক টিমকে আমরা ইন্টিমেট করেছি, ওনারা ভিজিট করে এখান থেকে ওনাদের যা সাক্ষ্য প্রমাণ নেওয়ার সেগুলো ওনারা কালেক্ট করবেন, আর আমাদের যেটা তদন্ত সেটা আমরা চালু করেছি।
কিছু কি প্রাথমিকভাবে পাওয়া গেল স্যার?
এখন খুব টু আর্লি টু সে, এখন খুবই মানে আমরা প্রাথমিক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওনার ছেলের কোনো আমরা খোঁজ পাচ্ছি না, তো ওনার মেয়ে আছেন বিবাহিত, উনি আর দূরে থাকেন, তো ওনাদেরকে খবর দেওয়া হয়েছে। তো ওনারা এলে তাদের সাথে কথা বলে যদি কিছু আরও ডিটেলস পাওয়া।
খুনের মামলা শুরু করে।
হ্যাঁ, ওনারা এটা তো খুন তো বোঝাই যাচ্ছে। তো এবার ওনারা আসুক, ওনারা অভিযোগ একটা দেবেন, সেটার বেসিসে আমরা এফআইআর করবো। বাট খোঁজ খবর করা আমরা চারিদিকে শুরু করেছি, ঠিক আছে।
Thank you sir.
হুম, ঠিক।
আজকে সকালবেলায় কি দেখলেন?
আজকে সকালবেলা দেখলাম হচ্ছে, আমি এসেছি চারটে পঞ্চান্নয়, তখন দেখছি দুজন এই রাস্তাতে মানে মৃত পড়ে আছে।
আচ্ছা, ওনারা কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি, সামনেই বাড়ি, দুজন স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। কি নাম?
হুম। একজন হচ্ছে মুস্তাফিজুর
মুস্তাক আহমেদ, মুস্তাক রহমান, মুস্তাফিজুর রহমান,
মুস্তাফিজুর রহমান,
রহমান আর একজনের নাম হচ্ছে
মমতাজ,
মমতাজ পারভিন,
মমতাজ পারভিন।
মমতাজ পারভিন।
ওনাদের আহ, বয়স কীরকম হবে?
এটা পঁয়ষট্টি পঞ্চান্ন
একজন সিক্সটি ফাইভ আর একজনের হচ্ছে
পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন।
Fifty five.
আচ্ছা, কি মনে হচ্ছে এটা খুন?
মনে তো বুঝতে সাসপেন্ড হয়ে আছি, তবুও দেখে মনে হচ্ছে মার্ডার হয়েছে,
তবুও দেখে মনে হচ্ছে খুন।
হুম।
মার্ডার হয়েছে। এবং তেনার যে ছেলে,
দুজনের গলাটা
হুম।
ছেলে
নিখোঁজ।
ছেলেকে এখন দেখা পাওয়া যায়নি, নিখোঁজ।
বাড়িতে নেই, নিপাত্তা হয়ে আছে, নিখোঁজ হয়ে আছে ছেলে।
ছেলে ছিল, ছেলে নিখোঁজ।
ছেলে কি কালকে বাড়িতেই ছিল?
হুম হুম
হ্যাঁ, অবশ্যই কালকে বাড়িতে ছিল।
হ্যাঁ, কালকে বাড়ি ছিল।
আচ্ছা, আহ, তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন এটার দিকে, মানে যে খুনি করে- খুন করেছে, যেটা মার্ডার হয়েছে, সেটা এবার ভালোভাবে তাকিয়ে নিয়ে যেন তাকে ধরা হয়।
হ্যাঁ, যে খুন করেছে তাকে ধরা যায়।
পুলিশ এসেছিল?
হুম হুম
অবশ্যই এসেছিলো, পুলিশ এসেছিলো,
বডি নিয়ে
পুলিশ এসেছে, পুলিশ আসছে।
হুম
বডি নিয়ে থানায় চলে
বডি নিয়ে গেছে?
বডি নিয়ে গেছে।
গেছে।
আচ্ছা, এই ঘটনা মানে এই যে হঠাৎ করে এরকম ঘটলো, তার মানে আপনারা কি সন্দেহ করছেন যে তাহলে ছেলে এই কাজ করে থাকতে পারে?
উম, সেটা সাসপেন্ড অবস্থা আছে, পুলিশ
সেটা আমরা বলতে পারবো না, সাসপেক্টেড তো, ওটা পুলিশ বার করুক।
তেহকিকাত করবে।
ওটা পুলিশ বার করবে, তদন্ত সাপেক্ষে পুলিশ বার করবে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা কাশিয়ারা মুক্তার বাগান, কাজীপাড়া।
এটা কাশিয়ারা মুক্ত কাজীপাড়া।